রাজমহলে গিয়ে বড়রানীকে নিজের হাতে খাবার খাইয়ে দিল ফুলকি। দেখে রেগে গেল ছোট রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি ফুলকির মাকে নিয়ে পুলিশের সঙ্গে দেখা করতে যায়। তারপর গিয়ে বলে, ম্যাডাম আপনি তোমার মাকে নিয়ে আসতে বলেছিলেন, উনি হলেন সবিতা দাস। তখনই পুলিশ অফিসারকে ফুলকির মা বলে, আচ্ছা ম্যাডাম, ওনার কোনো খবর পেয়েছেন? তখনই অফিসার ফুলকিকে বলে, ফুলকি, এই এক বছরে ৫ জন এরকম নিখোঁজ। আসলে তোমার বাবার এই নিখোঁজ হওয়ার কারণটা খুঁজতে গিয়ে দেখলাম যে ৫ জন নিখোঁজ হয়েছে, কিন্তু তাদের মিসিং ডায়েরি করা হয়েছে অনেক দেরিতে। তখন এই কথা শুনে ফুলকি বলে, কি বলছেন ম্যাডাম, ৫ জন? তখন অফিসার বলে, হ্যাঁ ৫ জন, আর ৫ জনই কিন্তু পুরুষ। যদি মেয়ে হতো তাহলে ভাবতাম কোনো এটা র্যাকেটের কাজ, কিন্তু এখানে যেহেতু পুরুষ, সেটা কিন্তু ভাবাচ্ছে আমাদের ব্যাপারটা। আর তাছাড়া শক্তিশালী এরকম মানুষদেরই কিন্তু ওরা তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু কেন নিয়ে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। তখন ফুলকি বলে, ম্যাডাম আমার না ব্যাপারটা একটু ভালো লাগছে না। আচ্ছা আমার বাবার কোনো খোঁজ পাওয়া গেছে? তখন অফিসার বলে, না, এখনো কোনো খোঁজ আমরা পাইনি, তবে চিন্তা করো না, তোমার বাবাকে আমরা ঠিক খুঁজে বের করব। দেখো কয়েক বছরের হিসেবে এরকম 10-12 জন নিখোঁজ, হয়তোবা তার বেশিও হতে পারতো। কেউ হয়তোবা ভয়ে মিসিং ডায়েরি করেনি বা মিসিং ডায়েরি নেওয়াই হয়নি। জানো তো, ধমকিয়ে মিসিং ডায়েরি নেওয়া হয়নি বা দেরি করে নেওয়া হয়েছে। তখনই ফুলকি বলে, কেন? আগের অফিসার তো আমাকে বলল যে এখানে নাকি কোনো অপরাধই হয় না, তাহলে এভাবে মানুষগুলো মিসিং হচ্ছে কি করে? তখন অফিসার বলে, সেটাই তো, এই ব্যাপারগুলোই তো আমাকে ভাবাচ্ছে। আচ্ছা, তখনই সেই অফিসার আরেকজন অফিসারকে বলে, এই ব্যাপারটা নিয়ে তদন্ত করো তো, যে কেউ আরো মিসিং ছিল কিনা, মিসিং আছে কিনা, যাদেরকে কোনো রকম কোনো মিসিং ডায়েরি করা হয়নি। তখনই আরেক অফিসার বলে, হ্যাঁ ম্যাডাম, সেটা তদন্ত হচ্ছে, আপনি একদম ভাববেন না। তখন ফুলকি বলে, ম্যাডাম কোনো খোঁজই কি পাওয়া যায়নি আমার বাবার? ফুলকির মাকে অফিসার বলে, দেখুন, আচ্ছা আপনার স্বামীর ইদানিং কোনো ব্যবহারে আপনার কি অস্বাভাবিক লেগেছে বা কেউ ফোন করেছে এমন? তখন ফুলকির মা বলে, না না ম্যাডাম, এরকম কিছুই তো হয়নি। তারপরে অফিসার বলে, আচ্ছা আপনার স্বামী কি নেশা করতো? তখন ফুলকি বলে, না ম্যাডাম, আমার বাবা তো এসব খাওয়া ছেড়ে দিয়েছিল, আর আমাকেও বলেছিল যে আমি তো ওনার মেয়ে, সেই ছোট্টবেলার মতো। তারপরে আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিল। জানেন তো, সেদিনও এই রাজমহলের রাস্তাতেই আমার বাবার উপর হামলা হয়েছিল। সেদিন তো ওদেরকে আমি খুব মেরেছিলাম, ওদের চেহারা আমি ভালো করে দেখিনি। হয়তোবা সেদিনই ওরা বাবাকে কিডন্যাপ করতে চেয়েছিল, আমার জন্য পারেনি। তখন অফিসার বলে, হ্যাঁ সেটাও হতে পারে। আচ্ছা সবিতা দাস, আপনার কি কোনো কিছু মনে পড়ছে না এরকম কিছু? তখন ফুলকির মা বলে, না ম্যাডাম, এরকম কোনো অস্বাভাবিক কিছু তো দেখিনি। উনি তো প্রায়ই রাজমহলে মাল ডেলিভারি করতে যেতেন, কই এরকম তো কোনো কিছু শুনিনি। তখন ফুলকি বলে, আচ্ছা ম্যাডাম, কোনো কিছুই কি বোঝা যাচ্ছে না যে কে বা কারা এই কাজগুলো করতে পারে? তখন অফিসার বলে, ফুলকি, যতদূর তদন্ত করে বুঝেছি আর তখনই অফিসারের মনে পড়ে যায় সে রাজমহল থেকে হুমকি দেওয়ার কথাটা। তখন অফিসার বলে, এসব কিছুর পিছনে একটা নামই বেরিয়ে আসছে, শিবু। তখন ফুলকি বলে, কে এই শিবু গুন্ডা? আমি তাকে খুঁজে বের করবোই, আর বাবা কোথায় আছে সেটাও আমি খুঁজে বের করবো। মা, তুমি একদম চিন্তা করবে না, বাবাকে আমি তোমার কাছে ফিরিয়ে দেবই, দেবই আমি। আমার বাবাকে সবেমাত্র আমি আমার নিজের করে পেয়েছিলাম, যেমন আমি চাইতাম ঠিক তেমন ভাবেই পেয়েছিলাম। আর তুমি এখনই আমার বাবাকে কেড়ে নিলে? না না, এটা কিছুতেই হতে পারে না। তখন এই কথাগুলো ভেবে ফুলকি খুব ভেঙে পড়ে। অন্যদিকে দেখা যাবে রুদ্রর সঙ্গে দেখা করতে যায় লাবু। তখন রুদ্র লাবুকে দেখে চমকে যায় আর বলে, কে এসেছে? লাবণ্য ম্যাডাম সত্যি আমার সঙ্গে দেখা করতে এসেছে? আচ্ছা আমাকে চিমটে কাটুন তো। তখন লাবু বলে, শোনো, তোমার সঙ্গে না আমি এসব আলাপ করতে আসিনি রুদ্র, বুঝতে পেরেছো? তখন রুদ্র বসলেই বলে, বলো বলো, কি কথা বলতে এসেছো? আমার খবরাখবর নিতে এসেছো? তখন লাবু বলে, না, তোমার খবরাখবর নেওয়ার আমার কোনো ইচ্ছেই নেই। শুনলাম তুমি নাকি হাইকোর্টে অ্যাপিল করেছো, বড় উকিল ধরেছো, সবই শুনতে পেয়েছি। তখন রুদ্র বলে, বাবা, আমার তো দেখছি অনেক খবরই রাখে লাবণ্য ম্যাডাম। তখন লাবণ্য বলে, হ্যাঁ রাখতে তো হয়ই। তুমি কি ভেবেছো এখান থেকে বেরিয়ে পড়বে? না রুদ্র, তুমি ভুল ভাবছো, তুমি এখান থেকে কিছুতে বেরোতে পারবে না, তোমাকে আমি কিছুতে বেরোতে দেবো না, বুঝতে পেরেছো? তখন রুদ্র বলে, তোমাকেও আমি বলে দিচ্ছি, আমাকে এখানে কেউ আটকে রাখতে পারবে না, আমি বেরোবো, তারপরে দেখবে যে তোমাদের কি অবস্থা আমি করি, দেখবে তুমি শুধু। তখন লাবু বলে, না, তোমার সে আশায় না জল ঢেলে দেবো আমি, জল। তুমি এখান থেকে, এই নরক থেকে কোনোদিনও বেরোতে পারবে না, তোমাকে এখানেই পচে গলে মরতে হবে রুদ্র। তুমি কম কিছু করোনি, তুমি ভুলে যেও না, তুমি আমার দাদাকে খুন করেছো, তুমি এই নবাবগঞ্জের অনেক মানুষের উপর অত্যাচার করেছো, অনেক মেয়ের জীবন তুমি নষ্ট করেছো, আমার ভাইয়ের বউয়ের চোখ তুমি অন্ধ করে দিয়েছিলে। এতগুলো পাপের শাস্তি তোমাকে পেতেই হবে রুদ্র, পেতেই হবে। তুমি কি ভেবেছো তুমি এখান থেকে বেরিয়ে যাবে? কিছুতে বেরোতে পারবে না, তোমাকে আমরা বেরোতে দেবো না। আর ফুলকি কি বলেছে জানো? তোমাকে এবার তার সাজা পেতেই হবে, আর তোমাকে এমন উচিত শিক্ষা দেবে না যে তুমি সারা জীবন মনে রাখবে, সারা জীবন। তাই এখান থেকে বেরোয়ার চিন্তাও করো না, তুমি চিন্তাও করবে না। তখন লাবণ্য বলে, কি বলেছিলে, চিমটি কাটবো? এবার মরণ কামড় দেবো তোমাকে আমি, মরণ কামড়, যেটা থেকে তুমি বেরোতে পারবে না। নিজের চুল কামড়ে ছিঁড়ে ফেলবে, কিন্তু তারপরেও তুমি কিচ্ছু করতে পারবে না রুদ্র সান্যাল, কিচ্ছু করতে পারবে না। এই বলে লাবু চলে গেলেই রুদ্র রেগে যায় আর চিৎকার করে বলে, না, এখানে আমাকে কেউ আটকে রাখতে পারবে না, কেউ না, আমি এখান থেকে ঠিক বেরিয়ে যাব, ঠিক বেরিয়ে যাবো। আর বেরিয়ে গিয়ে তোমাদের এমন অবস্থা করবো না, ওই ফুলকি দাসের বড্ড বার বেড়েছে না, ওই রাজমহলের আশেপাশেও আমি ঢুকতে দেবো না ওই ফুলকিকে, আশেপাশেও না। আমি এবার কি করব তোমরা শুধু দেখবে, দেখবে তোমরা। আমাকে কেউ আটকে রাখবে? এই নরকে আমাকে কেউ আটকে রাখতে পারবে না। এই নরক থেকে একবার শুধু বেরোই, তারপরে তোমাদের সবার জীবন আমি নরক করে দেবো।
এই বলে রুদ্র হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে অরুণা আর হৈমন্তী প্রণামী শাড়িগুলোর লিস্ট করতে থাকে। তখনই সেখানে ধানু আসে, এসে বলে, মা এগুলো করার কি কোনো দরকার আছে? তখন অরুণা বলে, কি বলছিস তুই এগুলো ধানি, এখনই তো করতে হবে, কারণ ওনারা তো আর দেরি করতে চাইছে না। তখন ধানু বলে, মা ফুলকি বাবাকে পাওয়া যাচ্ছে না, আঙ্কেলকে পাওয়া যাচ্ছে না, এই সময় কি এসব করার কোনো দরকার আছে? তুমি না এসব করা বন্ধ করে দাও। ফুলকির এই অবস্থায় আমরা কি করে বিয়ের আনন্দ করবো বলো তো? তখন অরুণা বলে, ফুলকি তো চাইছে যে বিয়েটা এগিয়ে যাক, কোনো রকম কোনো বন্ধ না হোক, আমরা কি করবো বলতো? তখন ফুলকি যায় আর ফুলকি গিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ বিয়ে কোনো রকম কোনো পিছিয়ে হবে না আর বন্ধ হবে না। তখন ধানু বলে, কিন্তু ফুলকি আঙ্কেলকে তো এখনো পাওয়া গেল না। তখন ফুলকি বলে, চিন্তা করো না, পুলিশ অফিসাররা বাবাকে ঠিক খুঁজে বের করবে, বাবাকে খুঁজে বের করতে তোমার বিয়ে বন্ধ হতে হবে না। আর এই ফুলকি দাস, ফুলকি দাস কি তোমার বিয়ে বন্ধ করতে পারে বলো তো ধানু দিদি? ওনারা যেভাবে চাইছে সেভাবেই হবে। তখনই হৈমন্তী বলে, কিন্তু ফুলকি তুমি না থাকলে কি আনন্দ হবে? তখন ফুলকি বলে, কি যে বলো না জেঠিমণি, আমি থাকবো না, আমি তো সবার আগে আনন্দ করব, আর আমি তো ধানু দিদির বৌদি হই, আমাকে কি করতে হবে সেটা বলো তো। তারপরে হৈমন্তী বলে, বাবা পাকা গিন্নি হয়েছো তাই না? তারপরে লাবু আসে, লাবু এসে বলে, হ্যাঁ তাই তো, ফুলকি আঙ্কেলের কোনো খবর পেলে? তখন ফুলকি বলে, না গো দিদি ভাই, এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি, তবে বাবাকে খুঁজছে, ঠিক পাওয়া যাবে, তোমরা চিন্তা করো না। তখন হৈমন্তী বলে, আচ্ছা এখন তো আমরা রাজবাড়িতে যাব ওই প্রণামীর লিস্ট করতে। তখন লাবু বলে, মা আমিও যাব। তখন ফুলকি বলে, আমিও যাব। তারপরে হৈমন্তী বলে, ঠিক আছে চলো। তখন ফুলকি মনে মনে বলে, যাক ওই রাজমহলে গেলে অন্তত একটু ভালো লাগবে, আর বড় রানীকেও তো দেখতে পারবো, তাকে দেখলে আমার না নিজের খুব আপন আপন মনে হয়, ইচ্ছে করে তার কাছেই থেকে যাই। তারপরেই ফুলকি ধানুকে বলে, ধানু দিদি কোনো চিঠি দেবে নাকি আদিত্য দাদাকে? তখন ধানু বলে, না না, যা কথা হয় টেক্সেই হয়, বুঝতে পেরেছো? তখন তো ফুলকি শুনে খুশি হয়ে যায়। ওদিকে লাবু এসে বলে, ফুলকি রুদ্রের সঙ্গে দেখা করেছিলাম, তুমি যা যা বলতে বলেছো সব বলেছি, ওকে আমি কিছুতে বের হতে দেবো না। আমার পরিচিত একজনকে দিয়ে আমি বড় একজন লয়ারের সঙ্গে কথা বলেছি, সেই আমাদের হয়ে লড়বে। তখন ফুলকি বলে, বাবা দিদি ভাই তুমি তো অনেক কিছু করে ফেলেছো। তখন লাবু বলে, হ্যাঁ এবার তো করতে হবেই। তারপরে দেখা যাবে রাজমহলে যায় অরুণা সহ ফুলকি সহ সবাই। ওইদিকে গিয়েই আদিত্যর বাবার সঙ্গে দেখা করে তারা। তখন হৈমন্তী বলে, আসলে প্রণামীর লিস্টটা নিতে এসেছিলাম, রানীমা কোথায়? তখন আদিত্যর বাবা বলে, আসছে, আসলে বৌদির বড় বৌদির তো শরীরটা ভালো নয়, তার জন্য ওর মনটা খারাপ। তখন হৈমন্তী বলে, আমরা ভুল সময় চলে আসলাম নাকি? তখন আদিত্য বলে, না না মা এখনই আসছে। তখন ফুলকি বলে, আচ্ছা বড় রানীর সঙ্গে দেখা করা যাবে? তখন আদিত্যর বাবা বলে, একদম না, আসলে বৌদি তো শরীরটা ভালো নয়, দেখা করা যাবে না। তখনই ফুলকি নিজের গায়ে চা ফেলে বড় রানীর সঙ্গে দেখা করতে যায়। তখন বড় রানীকে কিছুতেই খাওয়াতে পারছিল না কেউ। তারপরে ফুলকি বলে, রানীমা আপনার জন্য আমি আমসত্ত্ব এনেছি, আমসত্ত্ব দুধ দিয়ে খেতে না খুব ভালো। তখন বড় রানী বলে, সত্যি? তখন ফুলকি বলে, হ্যাঁ। তারপরে ফুলকি দুধের মধ্যে আমসত্ত্ব দিয়ে বড় রানীকে নিজের হাতে খাইয়ে দেয়। দেখে রেগে যায় ছোট রানী।